আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
নিজে মাখলেন, অন্যদের মাখিয়ে দোলের রঙে রঙিন হলেন শ্রীরামপুরে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। দোলের দিন এভাবেই জনসংযোগ করে বিরোধীদের বার্তা দিলেন, কেউ ফ্যাক্টর না। আজ সকাল থেকে দোলের রঙে রঙিন হয়ে এক প্রস্থ জনসংযোগ সারলেন শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। প্রতিবারই তিনি শ্রীরামপুরে বসন্তে উৎসবে সামিল হন দলীয় কর্মীদের নিয়ে। শ্রীরামপুর রাধা বল্লভ মন্দিরে পুজো দিয়ে পদযাত্রা করেন। বটতলায় জুটমিলের শ্রমিক মহল্লায় গিয়ে তিরুপতি পুজোয় যোগ দেন। সেখান থেকে চাতরা দোল মন্দিরে যান তিনি। পথে বহু মানুষের সঙ্গে রং খেলেন, ছোটদের হাতে পিচকারি রং তুলে দেন। কল্যাণ বলেন, গতবার হ্যাটট্রিক করেছি, এবারে বাউন্ডারি হাঁকাব, বিরোধীরা কোনো ফ্যাক্টর হবে না। প্রসঙ্গত, বিজেপি প্রার্থী করেছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রাক্তন জামাই কবির শঙ্কর বসুকে। কল্যাণ বলেন, বিরোধীদের সম্বন্ধে কিছু বলবো না। দুই হাজার নয় সাল থেকে সিপিএমকে হারিয়েছি, বাপি লাহিড়ী হেরেছে, গতবার দেবজিৎ সরকার হেরেছে, এবার লাল গেরুয়া সব হারবে। আইএসএফ বা ফুরফুরা কোনো কোনো সমস্যা হবে না বলেও জানান তিনি।
প্রবলেম আমার হয় না, অন্যদের সিমেন্টে হয়। সেই জন্য ঘর বানাও শুধু বাঙ্গার সিমেন্ট দিয়ে, সলিড ঘর শুধু বাঙ্গার।
আমাকেই না দিয়ে দাও।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়,
সান্ডিল ঘোষ। দেখা যাচ্ছে না তো।
নিয়ে আসছে, নিয়ে আসছে।
ধরতে হবে না, অন্য অন্য ছেড়ে দে, ছেড়ে দে, নিয়ে নিয়ে
కొబ్బరికాయ ఇంత అదో తెస్తున్నారు, మీరు అంతవరకు పూజ చేయండి. এখানে পাথর আছে,
এখানে একটু সাইডে, একটু সাইডে একটু পাথর আছে ওখানটা।
প্রত্যেক বছরই জনসংযোগ করি, প্রত্যেক দিন জনসংযোগ করি, এই জনসংযোগ। আর বলো,
দাদা বলছি যে আজকে সবুজ আবির দিয়ে খেলছে, সবুজ ইয়ে, লাল গেরুয়া কোনো ফ্যাক্টর হবে?
আমি তো বলেই দিচ্ছি বাউন্ডারি আমি মারছি, হ্যাটট্রিক গতবারে করেছি, বাউন্ডারি আমি মারছি। বারবার এক কথা প্রশ্ন করো কেন?
বিজেপি প্রার্থী পূর্ব পরিচিত বা আগের বারে দাঁড়িয়েছিল, হেরেও ছিল।
আগের বারে হেরেও ছিল।
আমি কোনো প্রার্থী সম্বন্ধে কোনো কমেন্ট করব না। বাপি লাহিড়ী হেরেছে, দেবজিৎ হেরেছে, সিপিএমের এর আগে যারা ছিল তারাও হেরেছে। দু হাজার নয় থেকে হারছে সিপিএম, শান্তশীল থেকে শুরু করে শেষকালে দুবার দাঁড়িয়েছিল আমাদের তীর্থঙ্কর, হেরেছে, আবার সব হারবে, চিন্তা করার কিছু নেই।
তীর্থঙ্কর। বিরোধীদের কি বলবেন আজকের দিনে?
কারো কিছু বলার নেই, সবাই যে যার বোঝে তারা সবাই নিজের মতো কাজ করবে।
ফুরফুরা দাদা ফ্যাক্টর হবে কিছু?
কিচ্ছু ফ্যাক্টর নয়। ফুরফুরা যদি ফ্যাক্টর হতো তাহলে নওশাদ সিদ্দিকীকে ভাঙড়ে যেয়ে দাঁড়াতে হতো না।
আর বিরোধীরা আজকে কি বলবেন যে এই দোলের দোলের দিনে শুভেচ্ছা
বললাম তো, সবাই ভালো থাকুক, সবাই ভালো থাকুক, শুধু বিরোধী কেন, সবাই ভালো থাকুক, সমস্ত মানুষ ভালো থাকুক। হ্যাঁ, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
কত মার্জিন থাকবে দাদা?
আরো কয়েকদিন পরে বলে দেবো, এত তাড়াতাড়ি সব বলে দিলে তুমি তো আসবেই না তো আমার কাছে।
ঠিক আছে।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।